টাইপ ওয়ান, পর্যায়ক্রমে সবগুলো ভগ্নাংশের টাইপ নিয়ে আলোচনা করা হবে, যেগুলো প্রাইমারি এবং Job এর জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে বারবার একটা থাকেই। তো এখানে উপরটাকে বলা হয় লব, যেটাকে বলা হয় হচ্ছে হর, লব হর লব হর লব হর। তো নিচে যদি একই রকম থাকে, অর্থাৎ হর যদি একই থাকে, তাহলে উপরে যদি আলাদা থাকে, তাহলে বড় কোনটা ছোট কোনটা নির্ণয় করতে হবে। এটা তেরো ভাগের পাঁচ ভাগ, তেরো ভাগের নয় ভাগ, তেরো ভাগের সাত ভাগ, তেরো ভাগের চার ভাগ। তো নিঃসন্দেহে তেরো ভাগের নয় ভাগটাই বেশি হবে, কারণ এখানে তেরো ভাগের নয় ভাগ পাচ্ছি আর এটাতে তেরো ভাগের চার ভাগ পাচ্ছি। তাহলে এখানে আমার ভাগটা কম পড়বে, এখানে ভাগটা বেশি হবে। তো সুতরাং এটা মনে রাখবো কীভাবে, যদি হর সমান হয়, লব যার বড় সে ভগ্নাংশটি বড়। হর সমান হলে লব যার বড় হবে সে ভগ্নাংশটি বড়, লব যার ছোট হবে সে ভগ্নাংশটি ছোট। এখানে হর সমান, লব বড় এটার, তাই এই ভগ্নাংশ বড়, লব ছোট এটার, তাই ভগ্নাংশ হচ্ছে ছোট। টাইপ টু, উপরে সবগুলো একই থাকবে কিন্তু নিচে ভিন্ন ভিন্ন হবে। এখানে সতেরো ভাগের তিন ভাগ, নয় ভাগের তিন ভাগ, চার ভাগের তিন ভাগ। তো সতেরোটা ভাগ করলাম, ভাগ করে আমি তিনটা ভাগ নেব, তিনটা ভাগ নিলাম, এক দুই তিন। এখানে নয়টা ভাগ করে তিনটা ভাগ নিলাম, এক দুই তিন। আর এখানে চারটা ভাগ করে তিনটা ভাগ নিলাম, একটা দুইটা তিনটা ভাগ। তো দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে এখানে, এখানে বেশি ভাগে থাকছে আর কি। তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে বড়। তো মনে রাখবো কি করে, যদি উপরে সেম থাকে নিচে যার ছোট সেই হবে বড়, আর নিচে যে হচ্ছে বড় সে ভগ্নাংশই হবে ছোট। এবার উপরে বা নিচে কোনোটাই সমান নয়, কিন্তু একটা জিনিস মিল আছে, সেটা হচ্ছে পার্থক্য। সাত থেকে ছয় বিয়োগ করলে এক হয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পার্থক্য এক, আটের থেকে সাত বিয়োগ করলে পার্থক্য এক, পাঁচের থেকে চার বিয়োগ করলে পার্থক্য এক। অর্থাৎ পার্থক্য যদি সেম হয়, একই হতে হবে তা না, পার্থক্য যদি সেম হয়, অর্থাৎ এখানে দুই, এখানে দুই, এখানে দুই, এখানে দুই, দুই, তো পার্থক্য সেম হলে কি হবে ঘটনাটা, কোনটা বড় কোনটা ছোট। পার্থক্য সমান হলে যার লব ছোট সে হবে ছোট। তো এই জায়গাতে দেখতে পাচ্ছি লব সবচেয়ে ছোট হচ্ছে চার, তাই চার বাই পাঁচ ছোট ভগ্নাংশ, আর যার লব বড় হবে সে হবে বড় ভগ্নাংশ। তো এখানে লব হচ্ছে বড় সাত, তাই এই ভগ্নাংশটা হচ্ছে বড়, তাই সাত বাই আট।
এবার এখানেও উপরে নিচে কোনোটাই সমান নেই, আবার পার্থক্য এখানে দুই, এখানে চৌত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে তিন, এখানে বিয়োগ করলে পাঁচ, এখানে বিয়োগ করলে চার। তো পার্থক্য এখানে আবার সেম নেই। তাহলে বড় ভগ্নাংশ কোনটা, ছোট ভগ্নাংশ কোনটা? যেটার এই যে পার্থক্য ছোট সেটাই হবে বড়, আর যেটার পার্থক্য বেশি সেটাই হবে ছোট। উপরের সব টাইপগুলো ছিল প্রকৃত ভগ্নাংশ, এখন প্রকৃত অপ্রকৃত দিয়ে বলছে কোনটি বড় কোনটি ছোট। তো এখন কীভাবে বুঝবো কোনটি বড় কোনটি ছোট? তার জন্য আমাকে আড়াআড়ি গুণ করতে হবে। এভাবে আড়াআড়ি গুণ, ছয় আর আটে গুণ করলে আটচল্লিশ হয়, সেটা লিখতে হবে সংখ্যার উপরে, এটার উপরে লিখতে হবে, মানে এই বরাবর লিখতে হবে কিন্তু উপরে লিখবো, তো এটা তো নিচে, এটা তো উপরে, উপরে লিখবো ছয় আটে আটচল্লিশ। তারপর এই বরাবর গুণ করলে সাত নং তেষট্টি, হয় এদিকে লিখতে হবে না এদিকে লিখতে হবে, কিন্তু আমাকে লিখতে হবে উপরে মাথার উপর। তো সাত নং তেষট্টি। এখন দেখতে হবে গুণফল কোনটার বড়, আটচল্লিশ নাকি তেষট্টি। যেহেতু তেষট্টি বড় তাই এই ভগ্নাংশটি হবে বড়। ফর এক্সাম্পল এখানে দেওয়া আছে চার ভাগ সাত, বলছে কোনটি বড় ভগ্নাংশ, চার ভাগ সাত, সাত ভাগ এগারো, এক বাই তিন, দুই বাই পাঁচ। এ ধরনের ক্ষেত্রে এই ক আর খ এর মধ্যে দেখতে হবে কোনটি বড়, তো এইভাবে ক্রস গুণ করে নিতে হবে। তো এখানে আমি সাইডে লিখে নিলাম চার ভাগ সাত, সাত ভাগ হচ্ছে এগারো, তো সাত সাত উনপঞ্চাশ মাথার উপর লিখতে হবে, চার এগারো চুয়াল্লিশ মাথার উপর লিখতে হবে। তো উনপঞ্চাশ আর চুয়াল্লিশ, উনপঞ্চাশ বড়, তাই এটি হচ্ছে বড়। এবার এই দুটা আমি লিখে নিলাম, তিন আর দুই গুণ করলে ছয়, পাঁচ আর এক গুণ করলে পাঁচ হয়, পাঁচ আর ছয়ের মধ্যে ছয় বড়, তাই এই ভগ্নাংশটি হচ্ছে বড় ভগ্নাংশ। এবার এই চারটার মধ্যে আমি এটা বড় এটা বড় পেয়ে গেছি, এবার এই দুটার মধ্যে হিসাব করতে হবে কোনটা বড় কোনটা ছোট। দুই বাই পাঁচ, এগারো দুগুণ বাইশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বড়, তাই সাত বাই এগারো ভগ্নাংশ হচ্ছে গিয়ে বড়, সাত বাই এগারো বড় ভগ্নাংশ। প্রশ্ন, কোনটি ছোট? ক পাঁচ বাই সাত, খ পাঁচ বাই নয়, গ পাঁচ বাই বারো, ঘ পাঁচ বাই সতেরো। এটা প্র্যাকটিসের জন্য দেওয়া হলো, কমেন্টে লিখে জানা জানার জন্য বলা হলো।